এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য এই কলেজটার এই যে রাস্তাঘাট উন্নয়নের জন্য ব্যাপক পরিমাণে বা ব্যাপক পরিসরে কাজ করা উচিত।
বিএম কলেজের বর্তমান অবস্থাটা হলো এই যে আমরা বিগত সতেরো সালে যা দেখছি, বিগত চব্বিশ সালে এসেও সেই একই রকমের পরিস্থিতির শিকার। অর্থাৎ আমাদের যে রাস্তাঘাট চলাফেরার জন্য যে রাস্তাঘাট শিক্ষার্থীদের, এগুলো এখনও কিন্তু একটু একটু বৃষ্টি হলেই কিন্তু পানিতে প্লাবিত হয়ে যায় এবং আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তাদের কিন্তু চলাচলের জন্য খুবই দুর্ভোগ হয়ে পড়ে। কেননা এখান থেকে অনেক আমরা ছেলেরা না হয়তো প্যান্ট কাঁচাই যাইতে পারে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখান থেকে এই চলাফেরা করা কিন্তু সম্ভব না। তো তো আমার দাবি যে বরিশালের যারা এই কলেজ কর্তৃপক্ষ, উন্নয়ন কর্তৃপক্ষের সাথে।